Bangladesh er ei chhatro andolon sara prithibite kintu ekta nara diyechhe. Tar proman amra itomodhye peye gechhi. Amader pasher desh Kolkatay je Moumita name ek chikitshok, je nari chikitshok, take khub nrishongsobhabe dhorshon kore hotta kora hoyeche. Tader je andolon, sei andolon cholche, andolon hoy kolkatate, kintu Bangladesh e ei andoloner joarer je hawa, seti kintu Kolkata amra dekhte peyechhi. Shudhu Kolkatay na, bharoter ekhon je kono jaygay, je kono somoy je kono andolon ফুসে উঠতে পারে। আমরা পাকিস্তানে দেখেছি যে পাকিস্তানে ছাত্র আন্দোলন শুরু হয়েছে তাদের নানান ইস্যু নিয়ে, নানান দাবি দাওয়া নিয়ে, এবং সেখানে তারা কিন্তু স্লোগান দিচ্ছে যে তুমি কে আমি কে, Bangladesh Bangladesh. এবং অনেক পাকিস্তানি ছাত্রদের হাতে আমরা Bangladesh এর পতাকা দেখতে পাচ্ছি। পৃথিবীর প্রায় সমস্ত দেশেই এই সংবাদ খুব বড় করে প্রচার হয়েছে এবং এখনো হচ্ছে। Bangladesh e সরকারিভাবে বলা হয় যে সরকারিভাবে 10 লক্ষ Rohingya আছে। এই রোহিঙ্গারা সরকারি হিসাবে 10 লক্ষ, কিন্তু আসলে এটার পরিমাণ বেশি বেশি হবে আমরা জানি। রোহিঙ্গারা যেখানে আছে তাদের একটা বিশেষ দিন তারা প্রতি বছরই পালন করে এখানে আসার পর থেকে, সেটি হচ্ছে 25শে আগস্ট। 25 আগস্ট তারা গণহত্যা দিবস পালন করে। রোহিঙ্গারা এদেশে রিফিউজি হিসেবে এসছে, একটা ক্যাম্পে থাকে, কিন্তু তারা কিন্তু দেখেছে Bangladesh এর এই আন্দোলনকে এবং এই ছাত্র জনতার তীব্র আন্দোলনে যে সরকার পদত্যাগ করেছে, সরকার পদত্যাগ করেছে মানে কি সরকারের পতন হয়েছে এবং একটি শক্তিশালী প্রভাবশালী সরকারের পতন ঘটিয়েছে ছাত্র জনতা এবং একটা ব্যাপক আন্দোলনের মাধ্যমে। এবং রোহিঙ্গারা কিন্তু উজ্জীবিত হয়েছে। রোহিঙ্গাদের একটা সমাবেশ হয়েছে আজকে এবং সেখানে দেখলাম যে তারা Bangladesh এর এই ছাত্র জনতার আন্দোলন দেখে তারা ভীষণ রকমের উদ্বেলিত, তাদের ভেতরে একটা শক্তি তারা পাচ্ছে এবং তারা বলছে যে আমরা এবার আমাদের দেশে ফিরে যাব, আমরা আমাদের দেশে গিয়ে আমরা আমাদের অধিকার নিয়ে আন্দোলন শুরু করব। ছাত্ররা যদি এই আন্দোলনকে এত বড় করে একটি সরকারকে পতন ঘটাতে পারে, আর আমরা এখানে 10 লক্ষ Rohingya আছি, ওখানে আরও আছে আমাদের আত্মীয় স্বজন, আমরা এবার একটা তুমুল আন্দোলন গড়ে তুলব এবং আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা করে ছাড়ব। আমরা আমাদের ঘর বাড়ি সেগুলো আমরা ফেরত নেব, সেখানে আমরা আমাদের দেশে গিয়ে আমাদের অধিকার প্রতিষ্ঠিত করব। আসলে এই কথাটা এই জন্য বললাম যে একটা আন্দোলন শুধু একটি অঞ্চলেই সীমাবদ্ধ থাকে না, কিন্তু এই আন্দোলনকে কেন্দ্র করে তার যে উত্তাপ থাকে আন্দোলনে, সেই উত্তাপ কিন্তু আশেপাশে অনেক দেশে ছড়িয়ে যায়। ঠিক তেমনি কিন্তু আমরা দেখছি। তবে এটি খুবই ভালো লাগার একটা ব্যাপার যে আজকে রোহিঙ্গাদের মুখে এই কথাটি আমরা শুনেছি যে তারা এবার আন্দোলন শুরু করবে। তারা মায়ানমারে গিয়ে, তারা মায়ানমারে ফিরে যেতে চায়, তাদের নিজ দেশে ফিরে যেতে চায় এবং সেখানে তারা যে মায়ানমারের নাগরিক, মায়ানমারের বাসিন্দা, তারা তাদের সমস্ত অধিকার, তাদের ঘর বাড়ি সহ সমস্ত অধিকার তারা ফিরে পাওয়ার জন্যে তারা আন্দোলন শুরু করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।